Welcome to Tekno wood works. আজকে মূলত আমি দেখাবো যে গালা কি এবং গালা কি কাজে ব্যবহার হয়, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হচ্ছে গালা, আমি যেটা হাতে নিলাম, আর এটাকে পালিশের কাজে ব্যবহার হয়, অনেক কেমিক্যালে ও ব্যবহার হয়। তো পালিশের কাজই এটা বেস্ট। তো আমি এই গালাটা কিভাবে পালিশ করব সেটা আপনাদের দেখাবো। তো আমি গালাটা আপনি ওই কোটোয় নিয়ে নিচ্ছি। তো আপনারা একটা কোটো নেবেন, কোটোয় গালাটা দিয়ে দেবে। দেখুন আমি যেভাবে দিচ্ছি সেমভাবে আপনারা করবেন। তো গালাটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল বা গাছের আঠা, সেটাকে কেমিক্যাল দিয়ে বানানো হয়, সেটাকে দিয়ে পালিশ করা হয়, অনেক কাজেও ব্যবহার হয়। তো আমি কোটোর মধ্যে গালাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে স্পিরিট দেবো, স্পিরিট এই ব্যারেলে আছে স্পিরিট, আমি এই স্পিরিটটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে আমি রোদ্দুরে ম্যাক্সিমাম আধ ঘন্টা রেখে দেবো গালাটা। দেখুন আমি স্পিরিট দিচ্ছি, এটা হচ্ছে স্পিরিট, দিয়ে গালাটা ভিজিয়ে দিচ্ছি। তো এটা পালিশের কাজে ব্যবহার করব আমি। আপনাদের যেটা থাম্বনেলে দেওয়া আছে যে কি কাজে ব্যবহার হয় গালা, তো আমি পালিশের কাজে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করছি, ইউজ করছি সেটা আপনাদের দেখাচ্ছি।
তো আধা ঘন্টা রোদ্দুরে দেওয়ার পরে আমি গালাটা দেখো কতটা মানে কীরকমভাবে গুলে গেছে। আধা ঘন্টা রোদ্দুরে দিয়েছি আমি, তারপরে গালাটা গুলে গেছে। আমি একটা পাত্রে নিচ্ছি গালাটা। দেখুন গালাটা গোলার পরে একটা লালচে ভাব বা হলুদ ভাব চলে এসছে। তো আপনারা এই গালাটা নেবেন, নেওয়ার পরে একটা কাপড় নেবেন, নিয়ে আপনারা কাঠের ওপরে বা প্লাইয়ের ওপরে বা যে কোনো আপনার কাঠের ওপরে এটা অ্যাপ্লাই করবেন। তো আমি একটা কাপড় নিলাম, নেওয়ার পরে আমি এটা কাঠে অ্যাপ্লাই করব। চলো দেখানো যাক কীভাবে অ্যাপ্লাই করছি। তো এটা হচ্ছে কাঠ, তো আমি কাঠের ওপরে অ্যাপ্লাই করব। দেখুন কীভাবে অ্যাপ্লাই করছি, এই শাইনিংটা খুব সুন্দর আসবে। দেখুন গালাটা মারার সঙ্গে সঙ্গে কত সুন্দর শাইনিং আসছে।
তো আপনারা এইভাবে গালাটা ব্যবহার করবেন, আর যদি কারোর মতামত থাকে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। তো এই হচ্ছে গালা। আর গালা কি কি কাজে ব্যবহার হয়, অনেক ক্ষেত্রেই ব্যবহার গালা হয়। তো আমি পালিশের ক্ষেত্রে ব্যবহার করলাম, কিভাবে পালিশের ক্ষেত্রে ব্যবহার করলাম দেখালাম। এটা একটা খাট, আমি খাটের ওপরে পালিশটা করলাম, গালা দিয়ে পালিশ করলাম। গালা দিয়ে পালিশ করলেও অনেক টেকসই হয়, কিছু হয় না। তো দেখুন যেহেতু ওটা একটা গাছের আঠা, আঠা দিয়ে কেমিক্যাল দিয়ে বানানো, ওই জন্য কোনো পালিশটাই নষ্ট হয় না। তো কাঠের ওপরে এটা মারা হয়েছে, দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে। তো আপনারা বুঝতে পারলেন যে gala কী আর কি কাজে ব্যবহার হয়। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। কারোর যদি মতামত থাকে কমেন্টস করবেন, আর দয়া করে আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য thank you.